কবর খুঁড়ে চুরি করে নেওয়া হয়েছে ৫টি মরদেহ। পাশেই পড়ে আছে মাথার খুলি, আংশিক খুঁড়ে রাখা হয়েছে আরও বেশ কয়েকটি কবর।
যে কাজটা করছে, যে করছে সে মানুষ না কি সেটা একমাত্র আল্লাহই জানে।
আসলে ওরা কুকুরের থেকেও নিকৃষ্ট ভাই। আসলে এরকম একটা জঘন্য কাজ করছে যা এটা আসলে আমাদের পৃথিবীর জন্য মানে জঘন্য একটা কাজ। এরকম এটা আসলে বলতে গেলে কিয়ামতের আলামত ভাই। এরকম অবস্থা দেখবো এটা আমরা ভাবতেও পারি নাই, কল্পনাও করি নাই যে এই কবরস্থান থেকে মানুষ লাশ উঠাই নিয়ে যাবে। এটা মানুষই তো নিছে, এটা তো কুত্তা বিলাইতে নেই, এটা মানুষই নিছে। তাহলে ও কি মানুষ নাকি অন্য কিছু বলেন?
সম্প্রতি কবর খুঁড়ে কঙ্কাল চুরির ন্যাক্কারজনক এ ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলা মিত্রা ইউনিয়নের বাঙ্গরা কবরস্থানে। কঙ্কাল চুরির ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক আতঙ্কের।
এটা কিয়ামতের চাইতেও খারাপ, দোজখের চাইতেও খারাপ কাজ করছে। এটা মনুষ্যত্ব বোধ যাদের আছে তারা এগুলো করতে পারে না।
এলাকাবাসী জানান, ১৯ মে ভোরে কবরস্থানে নির্মাণ কাজের দেখভাল করার সময় বিকট দুর্গন্ধ পান একজন কর্মচারী। কবরের সামনে এগিয়ে গেলে তিনি দেখেন খুঁড়ে রাখা হয়েছে ৫টি কবর আর পাশেই পড়ে আছে একটি মাথার খুলি। তৎক্ষণাৎ তিনি বিষয়টি এলাকাবাসীকে জানান।
আমাদের কবরস্থান থেকে পাঁচজন মরদেহর লাশ নিয়ে গেছে, এটা আমাকে সন্দেহ হচ্ছে। তার মধ্যে হলো চারজন পুরুষ আর একজন মহিলা।
এ ঘটনার পর মসজিদ কমিটির পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ জানানো হয়। এ বিষয়ে বাঙ্গরা মসজিদ কমিটির সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, কবর থেকে কঙ্কাল চুরি যাওয়ার বিষয়টি খুবই নেক্কারজনক। তাই ঘটনাটির সুষ্ঠু তদন্ত ও জড়িতদের বিচারের আওতায় আনার দাবিও জানান তিনি।
আমার দৃষ্টিতে এটা একটা উদাহরণ, পাপিষ্ঠ ব্যক্তিদের এটা একটা উৎকৃষ্ট উদাহরণ। এটা একটা কবরস্থান, কবরস্থানের জন্য গেট আছে, এখানে সিকিউরিটির যথেষ্ট ব্যবস্থা আমরা নিয়েছি, এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, চারদিকে শক্ত ওয়াল আছে, এখানে লাশঘর আছে, সেখানেও তালা মারা থাকে। তারপরেও একটা গোষ্ঠী যারা ধর্ম অনুভূতি যাদের ভিতরে নেই বললেই চলে, তারা লাশ উত্তোলন করে নিয়েছে। এটার দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া উচিত, এদের চিহ্ন হওয়া উচিত। ভবিষ্যতে আর কেউ যেন এ ধরনের সাহস, লাশ চুরি করে নিয়ে যাবে এ ধরনের সাহস যেন কেউ না পায়।
এদিকে এ ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেন মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Amanullah. তিনি জানান, কবরস্থান কমিটির পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের প্রেক্ষিতে দ্রুত দোষীদের চিহ্নিত করে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানান তিনি।
গতকাল রাতে কবরস্থ করা পাঁচটি কবর থেকে হচ্ছিল অজ্ঞাতনামা দুষ্কৃতিকারী চোরেরা কবর খুঁড়ে হচ্ছিল লাশের কিছু অংশ নিয়ে গেছে, তারা হয়তো তাদের হাড় টাড় এগুলো নিয়ে গেছে। এটা একটা চক্র। আমরা অভিযোগ সাপেক্ষে আমরা হচ্ছিল এই চক্রকে ধৃত করবো ইনশাল্লাহ, এবং অভিযোগ প্রাপ্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।